সে ছোট হলেও কিন্তু সে এই বয়সে যে তার সাহসিকতার পরিচয় দিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছে হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার দেওখোলা গ্রামের চরকালীবাজার এলাকায় একজন দুঃসাহসিক মানুষের সাথে আপনাদেরকে পরিচয় পরিচয় করে দিব, যিনি জীবনের সাথে যুদ্ধ করে তার পুরো সংসার চালিয়ে থাকেন। আর সেই সাহসী মানুষটাকে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এভরিওয়ান, আমি সেই সাহসী মানুষটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সে আসলে এমন একজন মানুষ, সে ছোট হলেও কিন্তু সে এই বয়সে যে তার সাহসিকতার পরিচয় দিয়েছে, আসলে বর্তমান সময়ে আমরাও এই সাহসিকতার পরিচয় দিতে পারি না। তো আমি এই সাহসী মানুষটি এই জন্য বলছিলাম, সেই সাহসী মানুষটির সাথে আমি এখন পরিচয় করে দেবো। আর সাহসী মানুষ তাকে বলার একটা কারণ রয়েছে। কারণটি হচ্ছে এই যে এক একটা ছোট ছেলে এই বয়সে সে তার উপার্জন দিয়ে তার পুরো সংসারটি সংসারটি চালিয়ে থাকে। আর এই যে একটা সাহসিকতা, কারণ হচ্ছে যে এই বয়সে ছেলেদের স্কুলে যাওয়ার কথা বা সুন্দরভাবে খোলা মাঠে খেলার কথা, কিন্তু সে ওইভাবে খেলাধুলাও করছে না। আজকে তার জীবন যুদ্ধে সে নেমেছে। আর সেই সাহসী মানুষটির সাথেই আমি এখন আপনাদেরকে পরিচয় করে দিব। আহ আপনার নাম কি?
আমার নাম আরিয়ান।
আরিয়ান। আচ্ছা, আপনার বয়স কত?
দশ।
দশ বছর। আপনারা কয় ভাই বোন?
তিন।
তিন ভাই বোন। আচ্ছা, আপনি কি বড়? আচ্ছা, আপনার আব্বু আছে?
মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, আপনার আম্মু আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার আরো দুই ভাই বোন রয়েছে, একজন ভাই আর একজন ছোট বোন নাকি? আচ্ছা, আপনি কি করেন এখন? আচ্ছা, সে এই বয়সে তার উপার্জন দিয়ে সংসার চালিয়ে থাকে। আর তার উপার্জনটা আসে হচ্ছে সে আপনারা তাকে এই ময়মনসিংহ জেলার শহরের একদম প্রাণকেন্দ্রে ময়মনসিংহ জজ কোর্ট এবং ময়মনসিংহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে পাবেন। এবং সবাই তাকে ভালোবেসেই যে যতটুকু সামর্থ্য যার আছে ওই সামর্থ্য দিয়েই তাকে সাহায্য করে। আর আমি এই সাহসী মানুষটিকে আপনাদের সামনে এই জন্যই তুলে ধরলাম, কারণ বর্তমান সময়ে এই দশ বছর বয়সে এখন ছেলেদের কথা হচ্ছে কোনো জায়গায় খেলাধুলা করবে অথবা অথবা সে পড়াশোনা করবে। আজকে তার এই জীবন সংগ্রামের কারণে এবং জীবন যুদ্ধে নামার কারণে তার ওইরকম সামর্থ্য না থাকার কারণে আজকে সে এইভাবে। আর আরেকটি কারণ হচ্ছে সে একজন প্রতিবন্ধী একটা ছেলে, আর তার সংসারের উপার্জনের যদি কোনো লোক থেকে থাকে তাহলে সেই তার বাবা মারা গেছে। তো এখন আমি এই সাহসী মানুষের যে ওর আম্মু যে রয়েছে এবং আরো দুই ভাই বোন যে রয়েছে তাদেরকে আমি পরিচয় করে দিব। আহ আরিয়ান আসেন, আপনি আপনাদের ঘর কোনটা একটু দেখান তো আমাকে।
কারণ
হ্যাঁ, আচ্ছা, আমি এই সাহসী মানুষটির সাথে সে যে জায়গায় থাকে খুব মানে খুব কষ্ট করেই সে থাকছে এবং তার জীবনযাপন অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ এই বয়সে এত কষ্ট করে তার সংসার চালানো এইটা আসলে বর্তমান সময়ে আসলে বিরল। আমি এই আরিয়ানের বাড়িতেই প্রবেশ করছি, সে যে জায়গাটিতে থাকে, এবং তার কাছ থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। এবং এই সে জায়গা যে জায়গাটিতে থাকে সে জায়গাটিও তার নিজের না, আরেকজনের সহযোগিতায় সে এখানে থাকে। আমি সেই সাহসী মানুষটির ঘরেই প্রবেশ করছি, সে তার আরেকজনের দয়ায় সে এখন থাকছে। আর আমি এখন এই আরিয়ানের যে আম্মা ওনাকে দেখাচ্ছি, পাশাপাশি হচ্ছে ওর একটা ছোট ভাই, ওর একটা ছোট বোন রয়েছে। তো সম্পূর্ণ হচ্ছে ওর উপার্জনেই এই পুরো সংসারটি এবং এই পুরো ফ্যামিলিটি চলে। তো আমি তার আম্মার কাছে আমি একটু জিজ্ঞেস করব, আচ্ছা আরিয়ান তো আপনার সংসারের টোটাল একদম মেইন, উনি ওর টাকা দিয়ে সংসার চলে, ওর টাকা দিয়ে সংসার, ওর তো বাবা নেই না?
হ্যাঁ, টাকা দিয়ে সংসার। না, মারা গেছে।
আচ্ছা, মারা গেছে। আর এই দুই সন্তানেরও তো মানে ওর দুই ভাই বোনেরও খরচ ওই দেয়।
ওই এমনকি আমার মারও সে চালাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তা তো আরিয়ানের যে নানি রয়েছে, এই নানির খরচটিও সে দেয়, কিন্তু কিছু আসলে করার নেই। আমরা বাস্তব জীবনে, বাস্তব লাইফে আমরা সবাই জীবন যুদ্ধের সাথে আমরা লড়াই করেই বাঁচি, কিন্তু এই আরিয়ানকে দেখে অনেকেরই শিক্ষা হওয়া উচিত। এই জন্য এই আরিয়ানকে দেখে অনেক কিছু আমাদের শিক্ষা রয়েছে। কারণ হচ্ছে এই বয়সে একটি ছেলে তার উপার্জন দিয়ে ফুল একটি সংসার সে চালায় এবং তার বাবা নেই, সে একটি বট গাছের হয়ে মতো হয়ে তার মা এবং তার ভাই এবং তার ভাই বোনকে তার উপার্জন দিয়ে চালায়। আর এই বিষয়ে আমি এই গণ্যমান্য ব্যক্তি এবং অনেক স্বনামধন্য একজন ব্যক্তি, মুরব্বী লোক, আমি ওনার কাছ থেকে আমি জিজ্ঞেস করব আরিয়ানের যে জীবনযাপনটা এবং সে যে কষ্ট করে চলে তার বিষয়ে আমি একটু তার কাছে জিজ্ঞেস করব।
কি করবা? নুডলস আনতে না, চালু করে আনতে না,
কাকা, আপনার নামটা কি?
দিবা
শহীদুল্লাহ ফরাজি।
শহীদুল ফজল। আপনি কি করেন?
আমি একটু ব্যবসা করি।
ব্যবসা করেন। আচ্ছা, এই আরিয়ান তো এই এলাকার থাকে, ওর বাবা নেই ও বলেছে, আর ওর যে জীবনটা এটা আপনার কাছে মানে কিরকম?
চালু খান করো।
খুব কষ্টজনক মনে হয় যে রাস্তাঘাটে গেলে দশ টাকা পাই নিয়ে সারাদিন ওই চাই আমি এই নিয়ে সংসার চালাই,
আমার সালে আমার যা, আমার সালে যা বড় হাত।
আচ্ছা
এইভাবে কষ্ট জীবনে আর কি চলতেছে। মা, নানি, দুই বোন নেই, চারজন পাঁচজন ফ্যামিলি, ওনারা পাঁচজন ফ্যামিলি এইভাবে চলে।
আচ্ছা আচ্ছা, আর এই ঘরটা তো ওর নিজের না?
শোনেন প্রিয় দর্শক,
আচ্ছা, যে জায়গায় থাকে এই জায়গাটা ওনার না।
অন্য অন্যের অন্য।
আচ্ছা, আমি আসলে কথার সাথে অনেক কথাই বলেছি, তারপরেও কথা না বললেই হয় না।
দর্শক আমি মা বাবাকে কথা বলেছি।
এই যে একটি সাহসী ছেলের সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আর আমি একটু আগে বলেছি এই ঘরটিতেও যে সে থাকে, এই ঘরটিও তার না, আরেকজনের দয়ায় আল্লাহ আরেকজনের উসিলায় এখানে ওরে রাখে। তো আমি যদি বাংলাদেশের কোনো দয়াবান কোনো ব্যক্তি থেকে থাকেন এবং ময়মনসিংহ জেলার এবং ময়মনসিংহ শহরের যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন, তাহলে আমি সবার কাছে আমি এই আরিয়ানের জন্য আমি এই আরিয়ানের জন্য আপনাদের কাছে আবেদন করব যেন এই আরিয়ানকে আপনারা আপনাদের যদি কোনো সামর্থ্য কুলায় এবং সামর্থ্য হয়ে থাকে, তাহলে আপনাদের সামর্থ্য মতো আপনারা ওকে সহায়তা করবেন। আমি আর বেশি কিছু বলবো না, শুধু এতটুকু বলবো, আজকে এই আরিয়ানের মতো একটা ছেলে একটা পুরো সংসার চালাচ্ছে, তো আমাদের এই আরিয়ানের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে। আর আপনারা যদি আরিয়ানকে পেতে চান তাহলে আপনারা অবশ্যই এই ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার দেওখোলা গ্রামের চর কালীবাজার এলাকায় আসবেন, তাহলে আরিয়ানকে পেয়ে যাবেন।
ইয়াল্লা, জুতা খামা
আর আরিয়ান সবার কাছে একজন জনপ্রিয় একজন মানুষ এবং জনপ্রিয় একজন ছেলে। আর এছাড়াও ওকে যদি পেতে চান তাহলে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে ময়মনসিংহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এবং ময়মনসিংহ জেলা জজ আদালতে আপনারা ওকে পাবেন।
কে ছাড়িয়ে মারাইলি দিয়া কিছু।
কোনো সহৃদয় ব্যক্তি যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আরিয়ানের কাছে আরিয়ানকে সহযোগিতা এগিয়ে আসবেন। আজকে এই পর্যন্তই, আবারও কোনোদিন কোনো পথপ্রান্তরে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।